Welcome to back to my channel. বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি এখন এই ঘরের কাজ করছি। আর আমার রান্না মোটামুটি হয়ে গেছে, রান্না মোটামুটি হয়ে গেছে। আর দেখো না বাইরেতে বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি পড়ছে, সব বৃষ্টিতে একদম। দেখো বাইরেতে কত, বাইরেতে কত বৃষ্টি পড়ছে দেখো, দেখছো আমার ঘরে অবধি জল ঢুকে যাচ্ছে, আমার ঘরেও জল ঢুকে যাচ্ছে দেখো। দেখছো? তো তোমরা দেখতে পাচ্ছ যে ঘরেও জল ঢুকে গেছে। মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবারে কি করব? তো আমার বিছানা সব পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ও ঘরেও হয়ে গেছে। এখন আমার কাজ হলো ঠাকুর দেওয়া, আর রান্না তো সব হয়ে গেছে, রান্না সব হয়ে গেছে। আর আমার পুতুল দুটো দেখছো, তলবিয়ারা, এই দেখো কালীঘাট, কালীঘাট, কালীঘাট থানার কাছে কতটা করে বৃষ্টি পড়ছে, জল জমে গেছে, দেখতে পাচ্ছ? গাড়ি পাস হচ্ছে না, দেখো। দেখতে পেয়েছো? তো তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো বলো। এটা আমার, এটা আমার বিয়ের ছবি, এটা আমার বিয়ের ছবি, এটা আমার বৌভাতের ছবি।
তো ঘরের ভেতরে এত জল ঢুকছে, কি করব এখন? ঘরের ভেতরে এত জল ঢুকছে, কি করব তোমরাই বলো আমাকে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ঘরের ভেতরে কত জল ঢুকছে? এখন আমার মাথায় হাত যে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, আমি কি করব? মাথায় হাত। বৃষ্টি কিভাবে রক্ষা করব তোমরা কেউ বলতে পারো? হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে বৃষ্টি পড়ছে, কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে না? মানে এই বৃষ্টিটা তো মনে হচ্ছে সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, কিন্তু আমার যে এত বৃষ্টি পড়ছে, একদম পুরো জল ঢুকে চলে আসছে। দেখে নাও, জল ঢুকে পুরো চলে আসছে। তা তোমরা আমার একটু কমেন্ট করে বলো যে কার বাড়িতে এত জল জমেছে, একটু কমেন্ট করে বলো অবশ্যই। আর ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করো, ঠিক আছে? এইটুকুনি বলো যে কার কার বাড়িতে এত জল জমেছে। টাটা।